একটা বাজারে সবচেয়ে ছোট ব্যবসায়ী ওনার, চলেন একটু তথ্য লই। কাকা, সামনে যে মহিলাটা আছে ওনার কি অবস্থা?
অবস্থা একদম গরিব।
একদম গরিব, ওনাকে কিছু দেওয়া যায়?
দেওয়া যায়।
চলেন তাহলে হচ্ছে আমরা দেখি কি দেওয়া যায় বা কতটুকু কি করা যায়। এই যে মহিলাটা একটু দেখাও জুম করে। আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন?
জি ভালো।
আপনি তো এই বাজারে থাকা সবচেয়ে ছোট ব্যবসায়ী।
জি।
আপনি কি অনেক বড় লোক না গরিব?
গরিব।
গরিব। আপনি কি বিক্রি করেন আপনি আমাকে একটু দেখাইবেন?
শাক টাক বেশি আর কি।
এটা কি শাক?
এটা মা থানকুনি শাক, কলমি শাক, লতা আছে।
আর এটা কি শাক? কলমির শাক। আর কি আছে আপনার কাছে? আরো কিছু আছে ব্যাগে?
জি না, আর কিছু নাই বাবা, আর কিছু না।
বাইর করেন থাকলে। হ্যাঁ নাই গা? কি বলেন? ওনার হচ্ছে সব কিনতে চাইতেছি, উনি তো বাজারের সবচেয়ে ছোট ব্যবসায়ী, এটা তো শিওর।
হ্যাঁ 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 হ্যাঁ, ছোটো ব্যবসা, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আপনার বাড়ি কই বা নাম কি?
আমার বাড়ি হচ্ছে হাজারি
হাজারি। বাড়ির নাম কি আপনার?
নাসিমা।
নাসিমা। আচ্ছা শুনেন, আপনার এই সব কয়টা জিনিস মানুষজনদের দিয়া দেন, উড়েন, সব বুঝবো আমি। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? একটু কষ্ট করে আপনাদের যা যা লাগে সব নিয়ে নেন ওনার কাছে, ওনার ব্যবসাটা একটু জাঁকজমট করে দিই। যার যেটা লাগে নিয়ে নেন, আপনি নেন, সমস্যা নাই, এটা আমার তরফ থেকে দিতেছি, নেন
নেন নেন নেন
নেন নেন নেন, কয়টা লাগবে নিয়ে নেন।
দেন দেন দেন।
নেন তিনটা দেন, নেন।
তিনটা তো হইব না?
তিনটা হইব।
এই আর কার লাগবো ভাই? লইন না আন্টি, লাগবো? আচ্ছা আমি নিয়ে দিই। এই আন্টি নেন। আর কার লাগবো? আর কেটা বাহি আছে কেটা? এই সবাই মিলাই দিলা, নেন। এই এটি আপনি নেন গা, এটি আপনি নেন গা। হ্যাঁ আচ্ছা নিলে যাই নাই নেক গাদে, যার রিজিকে আছে। চাচি এমন ব্যবসা কি কোনোদিন করছেন?
আমি এগুলি বেচে খাই।
সেটা তো বুঝলাম, কিন্তু এত দ্রুত আপনি বেচছেন কি কখনো?
না।
হ্যাঁ জীবনও তো মনে হয় বেচে নাই, জাস্ট 2-3 সেকেন্ডে শেষ যা আছে সব। আপনার তো ভালো লাগছে?
জি।
এখন তো আপনার টাকা পয়সা দিতে হইব। এই আপনার সব কটা জিনিস বেচতে গেলে কতক্ষণ লাগতো?
তাই সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা পর্যন্ত। এখন টাইম যদি দেখাই তাহলে 2:30 বাজে, সন্ধ্যা পর্যন্ত ব্যস্ত হইতো, তাহলে ওনার হচ্ছে অনেক সময় সেভ হয়েছে। আর সব কয়টা এনে যে ছিল এই মালামালের সর্বোচ্চ দাম কত?
আমার হ্যাঁ এরকম তো 100 টাকা কম হবে।
100 বা তার কম হইব নাকি?
জি না।
না আমি বেশি কিছু কইছি? হ্যাঁ হ্যাঁ। এখন সব কয়টা জিনিসের দাম যদি আপনার 500 দেয় কেমন লাগবো? হ্যাঁ নেন না, খুশি আছেন তো? এখন শুনেন, এদিকে শুনেন চাচি, একটু এদিকে আপনার সাথে একটু কথা বলি। এই যে এখানে একটা ক্যামেরা চলতেছে, আমি একটা ভিডিও করতেছি। আপনার এই যে প্রত্যেকটা মানুষ একটু দেখাও আতিকল, এই যে এদিক দিয়েও মানুষ আছে, এদিক দিয়েও একটু মানুষজনকে দেখাও। আপনি যদি সুন্দর করে হাসি দিতে পারেন, আমি আমার তরফ থেকে এই যে সবারই সাক্ষী রেখে বলতেছি আরও 1000 টাকা আপনারা দেন, কিন্তু আপনার হাসি যদি সুন্দর হয়। সাক্ষী সবাই তো সাক্ষী, কি কোন ভাই? এখন আপনার এই যে ক্যামেরাতে তাকে সবচেয়ে সুন্দর করে হাসি দিতে পারলে আপনি পাবেন 1000 টাকা। এই যে আমি সাক্ষী হিসাবে এই যে রাখলাম।
কে
আপনি আমার ভূতের মতন, আপনি তো
এ হাসি সুন্দর হয়েছে না? আবার দেয় তো তাহলে আর কি জুড়ে দিতে হইব, সবাই কইতাছে।
ভূতের নাই আমার।
হ্যাঁ দেন না, হাসি দেন।
আচ্ছা
আপনি কি টাকা লাগবে না? না লাগলে আমি চলে যাব, সমস্যা নাই।
আচ্ছা,
হাসি দেন তাহলে।
আসতেছি তো।
আচ্ছা তাহলে হয়েছে, এই ধরেন আরো 1000। আপনি খুশি আছেন এখন?
জি
আর এমনি অবস্থা কেমন? আপনার ছেলে মেয়ে নাই?
জি না, কেউ নাই
আপনার নিজের ব্যবসা করতে হয় কেন? কেউই নাই?
আমার, না কেউই নাই।
এই উনি কিন্তু ওই বাজারে সবচেয়ে ছোট ব্যবসায়ী ছিল, তাই না ভাই? এই জাস্ট দুইটা কলমি আর কি জানি ছিল নাকি?
জি, থানকুনি পাতা।
কানমণি পাতা। আচ্ছা যাই হোক, আমি চিনি না। ধরেন এটা আজকে ভালো মন্দ নিবেন, ঠিক আছে? প্রয়োজনে আর একটু ব্যবসাটা বড় করেন, ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে বাবা।
আপনার বাসা কই পড়ছে জানি কইলেন?
হাজারি।
হাইজাডি। যাই হোক আমি চিনি না, কিশোরগঞ্জ সদরেই পড়ছে।
জি, আজাদি শুলাকে মাস্টার।
আচ্ছা ভালো থাকবেন। এ হইব না, আজকের মতো চলে যান। তাহলে আপনার জীবন থেকে প্রায় 6 ঘন্টা আজকে মুক্তি পাইছেন।
জি
যদি ধারে কাছে আত্মীয় থাকে ওনার বাসায় বেড়াইবেন আজকে। ভালো হয়েছে না যেটা করছি ভাই?
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো।
ভাই আপনারা কি কন, ভালো হয়েছে না?
জি বাবা, আমার বাড়িতে।
আপনার ভালো হয়েছে?
জি ভালো হয়েছে।
এখন আপনি কি আমার বাড়ি, আপনার বাড়িতে নিবেন নাকি আমারে?
জি, আমি আমার বাড়িতে নেই।
আচ্ছা ইনশাল্লাহ অন্য একদিন। খুশি আছেন তো?
জি, আমি আমার হুতের মতন, আমি হুতাই নাই, সত্য কথা যেটা।
হুতেন নাই?
জি না।
আচ্ছা আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই খারাপ কিছু হয়েছে না? হ্যাঁ আচ্ছা তাহলে এখানে শেষ করে দেই। টাটা দিন একটা। হ্যাঁ আপনার জায়গা বলে কি দল হইলে দিতে কয়? এই নাকি আরো ঝামেলা আছে নাকি? না জায়গা জমি দল হইলে দেওয়ার মতো ক্ষমতা আমার কাছে এখনো নাই। ঠিক আছে ভালো থাকবেন। একটা ছবি তুলি আতিকুল। যাই হোক আজকের প্রোগ্রামটা এখানেই শেষ। কেমন লাগলো ভাই? ভালো হয়েছে না?